আমি রান্নাঘরে চলে আসছি। এখানে মুরগির কিমা, তারপরে গরুর মাংস আর মাছ আমি ভোরবেলা উঠেই ভিজিয়ে রেখেছিলাম, কারণ এগুলো বরফ হয়েছিল। তো এগুলোই আমি এখন রান্না করব আর চেষ্টা করব তিন ঘন্টার মধ্যে রান্নাটা শেষ করতে।
আজকের রান্নাকে যদি চ্যালেঞ্জ হিসেবে নেই তাহলে এই রান্নার প্রধান খাবার হচ্ছে গরুর মাংস। গরুর মাংস সিদ্ধ করতেই চলে যায় দুই ঘন্টা। সে কারণে আমি গরুর মাংস প্রেশার কুকারে সিদ্ধ করব। এর মধ্যে আমি পাতিলায় তেলে মাংস রান্না করার জন্য পেঁয়াজ ভাজতে দিয়েছি, আর এদিকে লাউ ফুলকপি আমি কেটে নিয়েছি, এটা দিয়ে আমি সবজি রান্না করব, মানে নিরামিষ রান্না করব। তারপরে এই ভাজা পেঁয়াজে আমি মাংসের জন্য মশলা কষিয়ে নিলাম। তারপরে গরুর মাংস লবণ দিয়ে মাংসটাও কষালাম। এরপরে সবজিটাও আমার প্রায় রান্না শেষ হয়ে আসলো। এখন কষানো গরুর মাংস আমি প্রেশার কুকারের ডিশে ট্রান্সফার করলাম। এই মাংসটা আমি এখন ইলেকট্রিক প্রেশার কুকারে দিয়ে টাইম সেট করে দিব। আধা ঘন্টার মধ্যে আমার মাংস রান্না শেষ হয়ে যাবে। এখানে আমি পুরো একটা ঘন্টা বাঁচিয়ে নিলাম। এখন মূলা কেটে রেখেছিলাম, এই মূলা দিয়ে আমি লইট্টা মাছ রান্না করব। মূলা সিদ্ধ হতে যেহেতু সময় বেশি লাগে, তাই আমি একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে সিদ্ধ করলাম। এর মধ্যে কিছুটা সিমও দিলাম। এরপর যে পাতিলায় আমি সবজি রান্না করেছিলাম সেই পাতিলায় কিছু তেল নিয়ে বেগুনটাও ভাজলাম। এই ভাজা বেগুন আমি লইট্টা মাছে দিব। বেগুনটা ভাজা হয়ে গেলে আমি সবজিটা দিলাম। এরপর লইট্টা মাছে দিয়ে নাড়াচাড়া করলাম। খুব তাড়াতাড়ি এই তরকারিটাও আমার রান্না হয়ে গেল। এখন এর ফাঁকে আমি কিছু আদা কুচি করে রেখেছিলাম, সেগুলোও ব্লেন্ড করে নিলাম। এই ব্লেন্ড করা আদা একটা বক্সে রেখে আমি এখন ফ্রিজে রেখে দেব। এই ব্লেন্ড করা আদা আমার রান্নার কাছে পরে ব্যবহার হবে। তো আমার রান্না শেষ। এখন চুলা পরিষ্কার করলাম। চুলাটাও খুব চটজলদি পরিষ্কার করে নিলাম গুঁড়া পাউডার দিয়ে। আমার কিন্তু মানে তিন ঘন্টা হতে এখনও এক ঘন্টা বাকি আছে। তো আমার রান্না কিন্তু শেষ। এখন যেই কাজগুলি আমি করছি সেটা হচ্ছে আমার রান্নাঘরটাকে পরিষ্কার করছি, মানে আমার চুলাটাকে পরিষ্কার করছি। ভেজা কাপড় দিয়ে চুলা পরিষ্কার করার পর সেলফটাও পরিষ্কার করলাম। আসলে আমার চ্যালেঞ্জ আমি এক ঘন্টা আগে কমপ্লিট করে নিয়েছি। এখন রান্নাঘরটা ঝাড়ু দিয়ে আমি আমার সব রান্না করার কাজ শেষ করলাম। এই যে পৌনে চারটা বাজে, রাইস কুকারে ভাত দিয়েছি। আর এখন বিকেল হয়ে গেছে। আর আমার রান্না করা সব খাবার আমি ডাইনিং টেবিলে নিয়ে আসছি। এখানে গরুর মাংস, লইট্টা মাছের তরকারি নিরামিষ, আর এই যে গরুর মাংস, আর এখানে আমার খাবার। এর মধ্যে আমার ছেলেও স্কুল থেকে চলে আসছে, ওকে দুপুরের দুপুরের খাবার দিয়ে নিলাম। ও টিভি দেখতে দেখতে খেয়ে নিল। আমি যেহেতু আজ বেলা করে ঘুম থেকে উঠেছি, তাই আমার ব্রেকফাস্ট করা হয় নাই। আমি এই শর্মা দিয়ে আমার ব্রেকফাস্ট আর লাঞ্চ করে নিলাম। এই শর্মাটা আমার হাজব্যান্ড নিয়ে আসছে, ও সকালবেলা বাইরে গেছিলো, তখন ও এই খাবারটা আমার জন্য নিয়ে আসছে। আমি একটু তাড়াহুড়া করেই খাচ্ছি, কারণ আমি একটা গোসল করব। আর আজকের চ্যালেঞ্জটা আমি খুব ভালোভাবেই কমপ্লিট করে নিলাম।